আজকে মেকআপ ছাড়া গাড়ির শোরুমে লাইভ হবে, মেকআপ ছাড়া। টাইটেলে তো লিখে দিছি, পেয়ে গেছেন। আপনারা জানেন যে আমরা যখন লাইভ করি গাড়িগুলো রেডি করি এবং থাম্বনেইল তৈরি করি, মানে এক কথায় ছোটখাটো একটা মেকআপ করি, করে পরে লাইভে যাই, ফেসবুক লাইভে গাড়ি দেখাই। আজকে লাইভে পুরো লাইভটাই থাকবে ভিন্ন, কারণ মেকআপ ছাড়া লাইভ। মেকআপ ছাড়া লাইভ এই জন্য বললাম, আমরা এখন আছি উত্তরা দশ নম্বর সেক্টর, উত্তরা দশ নম্বর সেক্টর কামারপাড়া, ঠিক আছে। আমরা যাব জামাল কার সেন্টারে লাইভ করতে। জামাল কার সেন্টারে আজকে যাওয়ার কথা, সকালে ফোন আসছে যাওয়ার জন্য, কিন্তু আমরা তাদেরকে বলি নাই যে এখন যাচ্ছি লাইভ করার জন্য। এজন্য রাস্তা থেকে মেকআপ ছাড়া লাইভ অন করছি। আর আমি আপনাদেরকে দেখাবো যে মেকআপ ছাড়া লাইভে কি হয়, আপনারা দেখেন। আমি এখন মোটরসাইকেল স্টার্ট করবো, জামাল কার সেন্টারে যাবো, যে দেখবো তারা কি করে। হ্যাঁ, আর মেকআপ ছাড়া লাইভ দেখে আশা করি আপনারা আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। তো চলুন আমরা যাই জামাল কার সেন্টারে। হ্যাঁ, মেকআপ ছাড়া লাইভ।
হেলমেটটা পরে নেওয়ার আগে
কি কন তারিকুল ভাই?
অবশ্যই সেফটি গিয়ার সব পরে নিতে হবে কিন্তু বাইক চালানোর আগে।
হ্যাঁ
আসলে আজকে বিষয়টা খুবই ডিফারেন্ট হবে ইনশাল্লাহ, কেননা অপ্রস্তুত অবস্থায় একটা শোরুম কিরকম থাকে দেখা গেছে, কোনো কিছু লুকোচুরি করারও তো একটা অপশন থাকতে পারে।
আসেন,
তো আপাতত সেরকম কিছু যদি না থাকে সেটার জন্য হ্যাঁ চলে ধীরে ধীরে যাবে।
বসে ভালো করে। হ্যাঁ, এই যে আমরা যাচ্ছি মেকআপ ছাড়া লাইভে। আজকে আপনাদের জন্য বাজেট ফ্রেন্ডলি কিছু গাড়ি দেখাবো, যারা প্রোবক্স এবং সাকসিড খুঁজেন।
হ্যাঁ
নর্মালি আপনার জামাল কার সেন্টারে প্রোবক্স এবং সাকসিড গাড়িগুলো বেশি থাকে, এছাড়া অন্যান্য গাড়ি পাবেন, কিন্তু আপনার প্রোবক্স এবং সাকসিড আপনাদের বাজেট যদি থাকে ছয় লক্ষ টাকার নিচে, সাত লক্ষ টাকার নিচে, আট লক্ষ টাকার নিচে এবং পাঁচ লক্ষ সত্তরও আজকে প্রোবক্স পাবেন।
হুম হ্যাঁ
আবার সাকসিডের দামে, প্রোবক্সের দামে সাকসিড দিব আজকে জামাল কার সেন্টারে একটা গাড়ি আছে। তো যাদের বাজেট কম প্রোবক্স সাকসিড কিনতে চান তারা সম্পূর্ণ লাইভটি দেখুন। এবং মেকআপ ছাড়া লাইভ, সবচেয়ে বড় কথা মেকআপ ছাড়া লাইভ। মেকআপ ছাড়া লাইভে কি কি হয়, যেমন গাড়িগুলো রাস্তার মারা নাই, আমার মনে হচ্ছে আর কি, সকালে যদি তারা মেরে থাকে তাহলে তাও মারছে। এখন যাই দেখবো মানে প্রস্তুতি ছাড়া লাইভটা কিভাবে আসলে আপনাদেরকে দেখানো যায়।
আচ্ছা, একটা বিষয় বলে রাখি, আমরা কিন্তু এখন তেরো নম্বর রোডে আছি, আর এই পাশে হচ্ছে যে আপনার আশুলিয়া বেড়িবাঁধ রোড।
এই যে জ্যাম রাস্তায়,
আমরা এখন প্রবেশ করতে আছি একদম বরাবর কামারপাড়া বাস স্টেশনে। তো এখানে একটু জ্যাম থাকে, আপনারা অনেকেই জানেন। তো যারা লোকেশনে আসবেন তাদের বলে রাখি এখান থেকে একটু সামনে।
আর আর একটু একটু কমেন্টে জানাবেন যে আপনাদের কার কি গাড়ি লাগবে, কারণ
আর সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা এটাও জানাই দিন ইনশাল্লাহ।
হ্যাঁ
আমরা রোডে আছি, আমরা এখন পর্যন্ত নিশ্চিত না সাউন্ড ক্লিয়ার আছে কিনা। অনেকেই দেখতে পাচ্ছি জয়েন হয়ে যাচ্ছেন।
একটু একটু লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে যিনি একটা একটু বাজেট কমে একটা প্রোবক্স সাকসিড খুঁজে পেয়েও যেতে পারে আপনার একটা শেয়ারের মাধ্যমে। তো লাইভটা শেয়ার করে দেবেন প্লিজ।
আচ্ছা, এটা হচ্ছে কামারপাড়া বাস স্ট্যান্ড। এখান থেকে বেশি না, মাত্র দু তিনশো মিটার দূরেই আর কি শোরুমটা অবস্থিত।
একটু মেকআপ ছাড়া লাইভ দেখতে গেলে একটু অপেক্ষা করতে হবে, কিছু মনে করবেন না।
আর জামাল কার সেন্টারের যারা আছে এই মুহূর্তে তারাও জানে না যে আমি তাদের এখানে আজকে লাইভ লাইভ করতে যাওয়ার কথা, কিন্তু মানে এখন যাব সেটা জানে না।
হ্যাঁ, আজকে স্কেডিউল দেওয়া আছে, বাট হঠাৎ করে একটা অনির্দিষ্ট সময় চলে যাচ্ছে। যাই হোক, আমরা জ্যামটা থেকে বেরোচ্ছি এবং আশা করি অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাব। আর একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন, অনেকে লাইভে যুক্ত আছেন। আজকে আমরা জামাল কার সেন্টার থেকে স্পেশাল একটা লাইভ করবো, যেটা জামাল কার সেন্টার নিজেও জানে না যে ইতিমধ্যে তাদের প্রতিষ্ঠানে লাইভ শুরু হয়ে গেছে। তো আর অল্প একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ গাড়িগুলো একে একে দেখাবো। আর হাসান ভাই আজকে থাকবে লাইভে।
পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা যেমন প্রোবক্স থাকবে, তিন লক্ষ সত্তর হাজার টাকায় কিন্তু গাড়ি থাকবে আজকে।
হ্যাঁ, মানে আজকে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ যে বাজেটে গাড়ি দেখতে কেন ইনশাল্লাহ পাবে, কম টাকার মধ্যে মানে ভালো কাগজ আপডেট গাড়ি পাবে।
হ্যাঁ গাড়ি থাকবে।
যাই হোক, আমরা অলমোস্ট চলে আসছি, আর অল্প একটু রাস্তা। আর এইখানে দেখতেই পাচ্ছেন এলিভেটেড এক্সপ্রেস ওয়ের কাজ চলতেছে, আশুলিয়ার যে রাস্তাটা সেটা। তো এখানে দুইশো আঠাশ এবং উনত্রিশ নম্বর প্লেয়ার, এই দুইটা চিনা রাখেন। এই যে উনত্রিশ নম্বর প্লেয়ার থেকে আপনার এখান থেকে ঢুকতে পারবেন।
এই যে এই যে এই যে এদিকে দেখেন, এই যে জামাল ভাইয়ের গ্যারেজ, হ্যাঁ কাজ চলতেছে ওয়ার্কশপে, ঠিক আছে।
মানে যারা গাড়ি কিনবে তারা সার্ভিসিং এর একটা সুযোগ পেতে পারে
মানে ছোটখাটো গাড়ি যদি একটা প্রবলেম দেখান, গাড়ি জামাল কার সেন্টার থেকে যদি নেন, বলেন যে ভাই আমার গাড়িটা একটু টুনিং করতে হবে বা একটু ব্রেক সার্ভিসিং করতে হবে, মানে তাদের ওয়ার্কশপ রয়েছে, তারা সার্ভিসিং করে দিবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা চলে আসছি, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই প্রবেশ করবো জামাল কার সেন্টারে। তারা হয়তো বা জানেই না যে আমরা এখনই চলে আসছি।
এই যে এখন আমরা বামে ঢুকবো, হ্যাঁ বামে ঢুকবো তেইশ নম্বর রোড। এই যে তেইশ নম্বর রোড, এই যে তেইশ নম্বর রোডটা দেখেন, এই যে তেইশ নম্বর রোড। আমরা যাচ্ছি জামাল কার সেন্টারে, আমরা যাচ্ছি জামাল কার সেন্টারে, দেখি কি অবস্থা।
আচ্ছা, এই যে জামাল কার সেন্টারের সামনে চলে আসছি, গাড়িগুলো দেখা যাচ্ছে।
এই যে চলে আসছে, চলে আসছে, কথা বলেন না যাতে তারা না বুঝে।
হ্যাঁ, কেউই না, একটু আস্তে ধীরে আস্তে ধীরে।
হ্যাঁ দেখি কি হয়। একদম চুপি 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 চুপি,
আচ্ছা, আমরা যে লাইভে আছি এটা কিন্তু বলা যাবে না, আমরা একদম নির্ভর।
একদম চুপি করে থাকেন, ঠিক আছে? দেখি তারা কি করে ভিতরে। আসেন
গাড়ি তো আলহামদুলিল্লাহ আজকে অনেকগুলো দেখতে পাচ্ছি।
আসেন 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 আসেন, ভিতরে আসেন। অলিভ ভাই, অলিভ ভাই কি করতেছেন? এটা গাড়ি গাড়ি কি সমস্যা হয়েছে? হ্যাঁ সেলফ সেলফে ডিস্টার্ব করতেছে? ঠিক করেন, ঠিক করেন, ভালো করে কাজ করেন, গাড়িগুলো যাতে কোনো ডিস্টার্ব না থাকে।
ভালো করে কাজ করেন। ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? কি অবস্থা? আজকে তো লাইভ করতে চলে আসলাম এখনই।
এখনই আপনি শুরু হয়ে গেছেন আমি বুঝতেই পারতেছি।
হ্যাঁ হ্যাঁ, কই দেখছেন নাকি? দেখে হচ্ছে
লাইট যে জ্বলতেছে সেটা তো দেখছি।
ধরা ধরা খেয়ে গেছে, ধরা খেয়ে গেছে। আচ্ছা যাই হোক, আমরা এখন আছি জামাল কার সেন্টারে। জামাল কার সেন্টারে প্রোবক্স এবং সাকসিডের এক কথায় মেলা। আর জামাল কার সেন্টারের ঠিকানা তো বলেই দিয়ে আসছি, ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর তেইশ নম্বর রোড তিন নম্বর বাড়ি।
হুম ইয়েস
চলে আসছে আমাদের অলিভ ভাই, আজকে ধামাকাদার সব অফার দিবে। অলিভ ভাই, মেকআপ মেকআপ ছাড়া লাইভ, আজকে লাইভ কিন্তু মেকআপ ছাড়া।
হুম ওকে, সমস্যা নেই।
কোন
এই লাইট দিয়ে দাও সব।
এদিক দেন একটু, আমার হাতে দেন, ধরেন চাবিটা ধরেন। অলিভ ভাই, মেকআপ ছাড়া লাইভে কিন্তু আজকে ভাই ধামাকাদার সব অফার রাখবেন, থাকবে তো?
হ্যাঁ ভাই, জি ইনশাআল্লাহ ভাই।
কি থাকবে?
এই যে হরিণের কলজা চলে আসছে।
এই যে হরিণের কলজা সামনেই রাখছেন একটা।
ও না, এটা তো বিক্রি হয়ে গেছে না, আমি অন্য না এরকম একটা
আচ্ছা, বিক্রি করা গাড়ি যদি হরিণের কলজা হয়, যেটা আছে এটা কি হইব ভাই? কোন তাড়াতাড়ি কর।
না না এ এরকম একটা আসবে তো আজকে, ওটা মনে করছিলাম এটা। ও না, এটা না।
অলিভ ভাই কোনটা? লাইভ তো চলতেছে অলিভ ভাই, আপনি বুঝেন নাই?
হ্যাঁ বুঝছি তো।
আচ্ছা কি অন কোন দিক থেকে কেমনি কি দেবেন বলেন?
কোন দিকে দেখ মরে আওলায় ফেলাইছেন সব।
এই যে কাকা, কি সে কাকা কি বলেন বলেন?
জামাল কার সেন্টারের কেউ রে বোকা বানানো সম্ভব না, এরা সবসময় বিক্রয় গ্রুপের পেজে থাকে,
আচ্ছা আগে দেখে দেখে বলছেন।
আগে থেকেই দেখি আমরা।
আচ্ছা যাই হোক, এই অলিভ ভাই তাইলে ইয়া করেন, আগে কি এক্স করোলা থেকে দেখাবেন?
কাকা নেন তো একটু। কাকা হ্যাঁ এক কলা দেখাই।
আচ্ছা আছে এক্স করোলা, প্রোবক্স, সাকসিড, এগুলার বলার কিছু নাই। এক্স করোলা যে নিউ শেপ, এদিকে আছে ওল্ড শেপ, পিছনে আছে আপনার আইসটি, এদিকে রয়েছে হান্ড্রেড টেন, এদিকে আছে আপনার স্টারলেট, দুই Starlet Starlet আচ্ছা ত্রিপল, মানে তিনটা স্টারলেট আছে, এক দুই তিন নাকি?
আইসটি triple starlet, triple starlet. হ্যাঁ
তারপর আর কি আছে? ওই যে নোহা আছে কেয়ার ফোর্টি টু, ওটা একটু সেলফে ডিস্টার্ব দিছে, ওটা কাজ করতেছে, তাই না ভাই?
হুম হ্যাঁ
আচ্ছা তো এখন কি পিস দিয়ে শুরু করবেন?
হ্যাঁ পিছন থেকে শুরু করি।
আচ্ছা বলেন।
তিনটা স্টারলেট আছে, আবার স্টারলেটের সিরিয়াল আমাদের ছোট গাড়ি মোটামুটি আছে হলো পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ,
স্টারলেটের পরে মানুষ যদি চায় আরেকটু আপডেট নিতে আইএসটি আছে, তারপর সুজুকি আছে জাপানিটা, সুইফট আছে,
হুম, আইএসটি আছে, সুজুকি জাপানি। আচ্ছা তারপরে এই এটার মডেল কত তারিকুল ভাই?
স্টারলেট এটা হচ্ছে সাতানব্বই।
ওই যে ইয়ার এই কমিউনিটিতে ধরেন যে লিঙ্কটা ইয়ে করবেন, তাহলে এটা মডেল কত?
ওকে, এটা মডেলটা হচ্ছে উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন,
হুম, উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন,
তেরোশো একত্রিশ সিসির গাড়ি, অকটেন ড্রাইভ,
তেরোশো একত্রিশ সিসি গাড়ি, অকটেন ড্রাইভ, এবং আপনার এই যে পেপারস পুরো পঁচিশ এবং ছাব্বিশ সাল আপডেট পাচ্ছেন।
অল অপশন অটো পাচ্ছে এবং all option auto,
খুলেন একটু ভিতরে ইন্টারটা দেখাই। এই যে দেখেন ভিতরে চারটা দরজা অটো, গিয়ার অটো এবং looking glass auto, all option auto, ঠিক আছে। ইন্টেরিয়র খুবই চমৎকার কন্ডিশন মাশাআল্লাহ।
D V D back ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে।
হ্যাঁ ব্যাক ক্যামেরাও ভালো আছে। ব্যাক ক্যামেরা কই?
ব্যাক ক্যামেরা নাই, আচ্ছা দিয়ে দেবো, সমস্যা নাই।
না, ব্যাক ক্যামেরা নাই।
ডিভিডি ব্যাক ক্যামেরা সবই আছে, হয়তো ব্যাক ক্যামেরা খুলে ফেলছে।
আচ্ছা, ব্যাক ক্যামেরা একটা দিয়ে দিবে। ব্যাক ক্যামেরা যেহেতু মুখ দিয়ে বলছে অলিভ ভাই, মানে আছে গাড়িতে নাই, সে লাগাই দেবে গাড়িতে, তাই না?
জি ভাই,
আচ্ছা ভাইয়া, তাহলে এটার দাম কত?
এটার দামটা পড়তেছে ভাই পাঁচ লাখ তিরিশ হাজার টাকা।
পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার, তিরিশ হাজার।
দাম নিয়ে কথা বলা যাবে।
জি, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে।
তার পাশে
স্টারলেট, এটা অকটেন ড্রাইভ।
এটা অকটেন ড্রাইভ সলিল।
হ্যাঁ, এটা হলো সলিল, স্টারলেট সলিল, উনিশশো পঁচানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন।
এটা শুধু অকটেন ড্রাইভ এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখাই, দেখেন খুবই চমৎকার কন্ডিশন। এই দেখেন আপনার গিয়ার অটো, দরজা অটো এবং সিট কাভার গুলো নতুন লাগানো হয়েছে। হ্যাঁ, নতুন লাগানো হয়েছে। এবং এই গাড়িটার দাম চার লক্ষ টাকার নিচে না ভাই?
ভাই এর দাম মাত্র তিন লাখ আশি হাজার টাকা।
তিন লক্ষ আশি হাজার টাকা।
জি, ভিতরে ডেকোরেশন আপনার এক লাখ টাকার উপরে গেছে,
ভাই ভিতরে ডেকোরেশন এক লক্ষ টাকা, তাহলে দুই লক্ষ আশি হাজার টাকা।
উপরে। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, যাক মজা করলাম। এদিকে আসেন ভাইয়া, এটা বলেন, এটা তো এটা কত? এটা তো চার লাখ টাকার নিচে।
এটা পঁচানব্বই মডেল, এটা তিন লাখ ভাই, তিন লাখের আশেপাশে।
উনিশশো পঁচানব্বই মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, আপনার সিএনজি করা, সিএনজি করা না, সিএনজি করা, সাদা কালার।
জি, সিএনজি করা।
এই যে দেখেন পিছন সাইড থেকে যদি দেখাই, মাশাআল্লাহ খুবই চমৎকার। এবং এই যে অ্যালো রিং এবং ভিতরে ইন্টেরিয়র, ভিতরে ইন্টেরিয়র, এই যে দরজা ম্যানুয়াল, গিয়ার অটো, ঠিক আছে, আপনার এই যে সিএনজি করা এবং ভিতরে ইন্টেরিয়র খুবই চমৎকার। দেখেন ড্যাশবোর্ডটা অনেক ফ্রেশ। এবং এই গাড়িটার দামের কথা যদি বলি ভাইয়া, দাম
ভাই এর দাম যাচ্ছে মাত্র তিন লাখ বিশ হাজার টাকা,
মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা, মানে তিন লক্ষ পঞ্চাশের নিচে অলরেডি গাড়ি দেখাই ফেলছি আজকে।
মাত্র তিন লাখ বিশ হাজার টাকা। জি, তিন লাখ বেশি।
কিন্তু মেকআপ মেকআপ ছাড়া লাইফ জানেন তো, মেকআপ ছাড়া দাম বলবেন ভাই, মেকআপ যদি থাকে দামের ভিতরে খবর আছে ভাই।
জি অবশ্যই। আচ্ছা, আবার একটা হ্যাচব্যাক দেখাইলাম তিনটা, একটা সেলুন দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ দেখেন সেলুন দেখেন,
hundred hundred ten original পনেরোশো এসি।
hundred ten অরিজিনাল পনেরোশো, অরিজিনাল পনেরোশো, অরিজিনাল পনেরোশো যারা খুঁজেন, হ্যাঁ অরিজিনাল পনেরোশো যারা খুঁজেন, যদি উত্তরায় কোনো হান্ড্রেড টেন কিনতে আসেন, হ্যাঁ উত্তরাতে যদি আসেন একবার হইলেও জামাল কার সেন্টারে আসবেন, কারণ পেয়ে যাবেন জামাল কার সেন্টারে একটা আপনার পনেরোশো সিসি অরিজিনাল, কাগজও পনেরোশো, গাড়িতেও পনেরোশো, এবং মডেল উনিশশো পঁচানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার, মানে চোদ্দশো নব্বই সিসি, পনেরোশো বলে নাকি ভাই?
জি হ্যাঁ জি, একদম ফ্রেশ গাড়ি এবং বাজারে সবচেয়ে কম দামে।
কি ঠিক বলছি তো? এটা কি all option auto, gear auto? Yeah all option auto,
All option auto, all option auto, D V D back camera complete,
all option auto, D V D back camera complete. এই যে চারটা দরজা অটো, এই যে গিয়ার অটো, এই যে লুকিং গ্লাস অটো, এবং সিট কাভারগুলো দেখেন একদম ফ্রেশ, এবং দরজার প্যাডগুলো ফ্রেশ, ডিভিডি ব্যাক ক্যামেরা সব ওকে। ব্যাক Camera আছে তো এটা?
complete.
এই যে ব্যাক ক্যামেরা, এই যে ব্যাক ক্যামেরা, এটা এটা D V D back camera complete, sound system complete, A C vintage.
এইটা ব্যাক ক্যামেরা আছে, ডিভিডি ব্যাক ক্যামেরা complete, একদম complete পাবে। sound system complete, সবকিছু complete. A C vintage, এসি vintage.
হ্যাঁ আচ্ছা,
এটার দাম মাত্র ভাই চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা, চার লাখ পঁয়ষট্টি।
চার লাখ পঁয়ষট্টি হাজার,
তারপরে দাম নিয়ে কথা বলার সুযোগ আছে।
চার লক্ষ পঁয়ষট্টি হাজার দাম নিয়ে কথা বলা যাবে।
জি, আবার ফ্যামিলি ইউজের একটা ছোট গাড়ি আবার দেখা দিচ্ছি, একটা ছোট গাড়ি আইএসটি, দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন,
আর এই যে ছোট গাড়িটা ভাই আইএসটি, হুম আইএসটি দু হাজার চারের মডেল, দু হাজার আটের রেজিস্ট্রেশন, papers update,
ফুল ফ্রেশ আছে, full fresh condition,
টায়ার কন্ডিশনও ভালো, অ্যালো রিং। এবং পিছন সাইড থেকে যদি দেখাই, আসলে গাড়িটা এক কথায় রেডি গাড়ি, আপনি নেবেন, নিয়ে শুধু চালাইতে পারবেন, কোনো কাজ করাইতে হবে না।
জি, সব গ্লাস অরিজিনাল গাড়িতে, কোনো মায়ের।
মানে নিয়েই শুধু আপনি ড্রাইভে চলে যাবেন, টেস্ট ড্রাইভ যেরকম দিয়ে গাড়ি ভালো আছে না খারাপ আছে দেখবেন, ওইভাবেই গাড়ি চালাবেন।
জি হ্যাঁ,
গাড়িটা আর গ্যারেজে নিতে হবে না, পরে যদি কাজ বাজে তাহলে গ্যারেজে নেবেন। এই যে দেখেন সিএনজি করা, এবং সিএনজি বোতলটা এমন ভাবেই লাগানো হয়েছে আপনি স্পেয়ার চাকাও রাখা যাবে, তাই না?
স্পেস টাকা রাখাই আছে, তারপর তারপরে হলো আরো জিনিস রাখা যাবে, তাও একটা লাগেজ ক্যারি করা যাবে।
ওই অলরেডি স্পেয়ার চাকা রাখা আছে, এই দেখেন, এই দেখেন স্পেয়ার চাকা রাখা আছে। আচ্ছা, এটা লাগেজ ক্যারি করা যাবে। আচ্ছা ভাইয়া, এটার দামটা
এটার দাম ভাই মাত্র সাত লাখ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সাত লক্ষ সাত লক্ষ সত্তর হাজার টাকা।
জি।
আচ্ছা, তারপরে এই যে এই যে এই যে ভাই এই যে ভাই এই যে ভাই এক্স করোলা অ্যাসিস্টাটা দেখেন।
তারপরে এসকলা অ্যাসিস্তা অ্যাসিস্তা বারো সিরিয়াল, যারা কম বাজেটের ভিতরে গাড়ি চাচ্ছিলেন এটা আপনাদের জন্য একদম তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ফুল ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ, অ্যাসিস্টা বারো সিরিয়াল, হ্যাঁ, সাতের রেজিস্ট্রেশন, মানে দশ লাখ টাকার নিচে নাকি নয় লাখ টাকার নিচে?
জি ভাই নয় লাখের আশেপাশে,
যাক, নয় লাখের আশেপাশে হলে ঠিক আছে, দশ লাখ টাকার নিচে। মডেল কত?
দশ লাখ।
তিনের।
হ্যাঁ, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন,
হুম, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেরোশো CC, Papers complete.
papers complete. জি
এছাড়াও কিন্তু এই দেখেন শোরুম ভর্তি গাড়ি আছে, সব থেকে বেশি প্রোবক্স এবং সাকসিড আছে। এই যে দেখেন এদিকে একটা হাইয়েস্ট, হাইয়েস্ট এটা কিন্তু one tier engine, one tier engine, dual A C, ঠিক আছে। দাম কিন্তু ভাই আট লক্ষ টাকার নিচে পাবেন ওই হাইয়েস্ট গাড়িটা। রয়েছে ওদিকে সানরূপ মন্ডপ নোহা, এই যে দেখেন ছাদি দেখা যায় শুধু। আচ্ছা ভাই, এটা দাম বলেন।
এই যে এটার দাম মাত্র ভাই নয় লাখ বিশ হাজার টাকা।
নয় লক্ষ বিশ হাজার।
জি, তারপরেও আসেন, গাড়ি দেখেন, পছন্দ করেন, ইনশাল্লাহ ভালো একটা ছাড় দিয়ে দিব।
আচ্ছা, ভালো একটা ছাড় দিবেন।
জি,
তার পাশে এই যে একটা এক্স করোলা নিউ শেপ, একুশ সিরিয়াল, সিলভার কালার, এটার বলেন।
এটা নিউ শেপের গাড়ি, দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন।
হুম, এটা তো ইন্টেরিয়র বেস কালার, base colour.
এটাও ভাই কেন, হ্যাঁ biscuit colour, হ্যাঁ পুরো ফ্রেশ কন্ডিশনে আছে, ভিতরে বিস্কিট আছে, পুরো কাগজপত্র ফুল আপডেট,
আচ্ছা ভাইয়া বলেন। হ্যাঁ, এই গাড়িটার দাম কত? এই যে ভিতরে বেস কালার, যারা biscuit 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 করেন
মাত্র এগারো লাখ সত্তর হাজার টাকা, বারো লাখের নিচে। এবং কোনো মায়ের কোথাও খোলা কাটা কিচ্ছু নাই,
পেয়ে যাবেন জামাল কার সেন্টারে। ভিতরে biscuit colour, new shape, X Corolla, চারের মডেল, রেজিস্ট্রেশন সাত, দাম মাত্র কত?
কোনো জি সাত এগারো সত্তর।
এগারো সত্তর, বারোর নিচে। আচ্ছা ভাইয়া, তারপর হ্যাঁ প্রোবক্স হাত দিব না, মানে প্রোবক্স হাত দিতে চাইতেছেন? হ্যাঁ, প্রোবক্স দিয়ে দিবেন শিওর?
হুম, প্রোবক্স দেখা যায় সব। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে চলেন পিছনে যাই, পিছনে যাই, পিছন থেকে শুরু করবো, একদম সামনে চলে যাবো।
এই যে প্রোবক্স,
হ্যাঁ
ওকে,
কই, এই তো এইটাতে শুরু করি।
হুম,
এই যে দেখেন ভাই, সর্বপ্রথম ভাই প্রোবক্সের দামে সাকসিডটা দিয়ে দিবেন।
সাকসিড সাকসিড সাকসিড।
আল্লাহ রে আল্লাহ, এই যে দেখেন এত ফ্রেশ এই যে সাকসিড গাড়িটা, যদি আপনি জামাল কার সেন্টারে আসেন তাহলে বুঝতে পারবেন এত ফ্রেশ।
দামে কম
মানে ভালো।
মানে ভালো বলেন কেন ভাই? দামে কম ভাই মানে ভালো ভালো দরকার নাই, আইসা দেখবে। আপনি বলেন কেন? বলা যাবে না, কারণ এটা এতই কম, এটা যদি আপনি মানে ভালো বলেন কেউ বিশ্বাস করবে?
জি
হ্যাঁ, বিশ্বাস করার মতন।
মানে অবশ্যই মানে ভালো আছে গাড়ি।
আপনি বলতে হবে যে ভাই দাম কম, আপনি আইসা দেখেন গাড়ি, যদি পছন্দ না হয় গাড়ি নিবেন না।
জি হ্যাঁ, মডেল চার ভাই, রেজিস্ট্রেশন নয় নয়।
মডেল বলেন। চারের মডেল, রেজিস্ট্রেশন নয়, চারের মডেল নয় রেজিস্ট্রেশন, সাকসিড গাড়ি, আজকে দিবে প্রোবক্সের দামে।
জি সাকসিড গাড়ি, প্রবক্সের দাম দাম মাত্র ছয় লাখ আশি হাজার টাকা।
বলেন দাম বলেন। বেড়ে গেলাম ভাই, দাম শুনে ভাই অবাক হয়ে গেলাম ভাই, এটা কি কোন ভাই এত কম? ছয় লাখ আশি হাজার টাকা।
ছয় লাখ ছয় লাখ আশি।
তারপরও আসেন, এসে গাড়ি দেখেন, দাম নিয়ে কথা বলতে পারবেন।
জি
এমন দামে আমার মনে হয় না কেউ দিতে পারবে। তারপরও দেখতে পারেন আইসা, যদি পছন্দ হয় তাহলে নেবেন।
হুম প্রোবক্স তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
পাশে রয়েছে আরো একটা প্রোবক্স, তিনের মডেল পাঁচের, তিনের মডেল পাঁচের রেজিস্ট্রেশন প্রোবক্স, রঙের কোনো কাজ নাই, অরিজিনাল পনেরোশো, একদম রেডি গাড়ি, ঠিক আছে।
জি অরিজিনাল পনেরোশো,
এই যে দেখেন খুবই চমৎকার এই গাড়িটার, এই গাড়িটার অ্যালো রিং এবং টায়ার কন্ডিশনও ভালো।
ফুল ফ্রেশ আছে
এবং ভিতরে ইন্টেরিয়র যদি দেখাই, এই যে একটা দরজা অটো পাবেন, এবং এই যে দেখেন লুকিং গ্লাস অটো, ড্যাশবোর্ডটাও ফ্রেশ এবং সিলিংটাও ফ্রেশ। এই গাড়িটার দাম কত ভাই?
ভাই। এটার দাম চাওয়া হচ্ছে মাত্র ছয় লাখ বিশ হাজার টাকা ভাই, ছয় লাখ বিশ।
ছয় লক্ষ বিশ হাজার টাকায় পাবেন। ছয় লক্ষ বিশ হাজার টাকায় পাবেন প্রোবক্স পনেরোশো সিসি, প্রোবক্স পনেরোশো সিসি গাড়ি পাচ্ছেন ছয় লক্ষ বিশ হাজার টাকায়।
জি তা অরিজিনাল পনেরোশো।
এটা শুধু একটা। পাঁচ লক্ষ সত্তরে, ওটা কি আছে নাকি আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আছে। এই পাঁচ লক্ষ সত্তরও পাবেন প্রোবক্স, ঠিক আছে।
পাঁচ লাখ সত্তরের,
আছে highest dual A C, one T R engine, কমে পাবেন, থাকেন লাইভে। আচ্ছা ভাইয়া
হুম পাঁচ লাখ সত্তরে একটা আছে, আরো আসতেছে দুইটা, আরো দুইটা ঢুকতেছে।
আরো আসতেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইটা আরেকটু কমে পাঁচ লাখ ষাটে পাবেন, পাঁচ লাখ ষাটে।
হ্যাঁ কত?
আরো যে যে দুইটা ঢুকতেছে ওই দুইটা পাঁচ লাখ ষাটে।
আচ্ছা আমরা ওই দিক থেকে দেখাইছি। এই যে এইটা এইটা এটা দেখাইছিলেন, এটা পাঁচ লাখ সত্তর, এই যে পাঁচ লাখ সত্তর, এই যে পাঁচ লাখ সত্তর, বারো সিরিয়াল, পাঁচ লাখ সত্তরে পাবেন প্রোবক্স, চারের মডেল আটের রেজিস্ট্রেশন, পাঁচ লাখ সত্তরে প্রোবক্স, চারের মডেল আটের রেজিস্ট্রেশন।
হ্যাঁ পাঁচ লাখ সত্তর, পাঁচ লাখ সত্তর, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন। জি হ্যাঁ,
অলিভ ভাই আপনাদের ঠিকানাটা একটু বলেন না।
আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তিন নম্বর প্লট।
হ্যাঁ
আপনি লাইভ কই থেকে শুরু করছিলেন ভাই একটু শুনি।
লাইভ শুরু করছি কামারপাড়ার থেকে, কামারপাড়া I beauty ওই ভার্সিটি মানে ডালের থেকে, ঠিক আছে।
ঠিকানা তো সবাই জেনে গেছে, ঠিকানা তো সবাই জেনে গেছে।
আচ্ছা ওই লাইভটা শুরুতেই যদি আপনি স্টার্ট করেন তাহলে ওই কামারপাড়া থেকে যদি আসতে চান খুব সহজেই জামাল কার সেন্টারে চলে আসতে পারবেন ভাই।
হুম
তাহলে এই যে এটার মডেল হলো চার, রেজিস্ট্রেশন আট, দাম পাঁচ লাখ সত্তর।
আট পাঁচ লাখ সত্তর, আবার চারের মডেল।
তার এই যে এই যে এই এই মালটা এই মালটা এই মালটা হলো পঁচিশ সিরিয়াল,
হ্যাঁ hundred litre C N G,
hundred litre C N G. এই ব্যাগটা টান দেন ভাই, এই যে দেখেন hundred hundred litre C N G cylinder সহ যারা প্রোবক্স কিনতে চান, আর দেরি করা যাবে না, দেরি করলেই মিস করবেন, কারণ দেরি করলে জামাল কার সেন্টারে গাড়ি থাকে না, চলে যায়।
জি
মানে কেন চলে যায়? লাভ তো একবারে কম করে, ঠিক আছে, সেলটা সেলের ফোকাসটা বেশি রাখে, রাইট?
জি।
আচ্ছা তাহলে ভাই হান্ড্রেড লিটার সিএনজি বোতল সহ এই গাড়িটা মডেল কত?
এটার মডেলটা হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার নয়,
দু হাজার চারের মডেল, দু হাজার নয়ের রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়াল।
পঁচিশ সিরিয়াল, খুব ফ্রেশ একটা গাড়ি।
আবার আবার দুই আবার দুটো ফক লাইট লাগানো আছে দেখা যায়। দাম কত?
হ্যাঁ, তারপরে আবার ভাই ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল কালারে এখনো, ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল কালারে,
হ্যাঁ, ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল কালারের, শিওর?
অরিজিনাল কালারে। জি,
আচ্ছা ভাই তাহলে দাম কোন?
এটার দাম চাওয়া হচ্ছে মাত্র ভাই ছয় লাখ পঁচাত্তর হাজার টাকা, ছয় লাখ পঁচাত্তর।
ছয় লাখ পঁচাত্তর হাজার। ছয় লাখ পঁচাত্তর হাজার টাকা। আপনার একটা সিএনজি হান্ড্রেড লিটার বোতলের দামই আছে যে আশি নব্বই হাজার টাকা নাকি ভাই?
জি,
তার মানে এটা পাঁচ লাখ টাকার নিচেই পাইতেছেন আপনি। আচ্ছা তার পাশে এই যে প্রোবক্স সাকসিড, মডেল কত?
সাকসিড, সাকসিড মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়।
তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, সিলভার কালার।
জি, এলপিজি করা, ফুল ফ্রেশ গাড়ি, পিছনে গ্লাস অরিজিনাল।
মানে মানে একটা টাকার পুরা গাড়ি খুঁজবেন আপনি, পুরা গাড়ি খুঁজবেন, রঙের কাজ বের করতে পারবেন না। এইটা না, আমি আমি রঙের কাজের গ্যারান্টি দিব, কারণ রঙের কাজটা আমার নিজের চোখে দেখলাম তো, রঙের কাজ নাই।
ভাই রঙের কাজ না, অন্য কোনো কাজ বের করতে পারবেন না।
আপনি রঙের কাজটা পুরা গাড়ি খুঁজলে বের করতে পারবেন না, বাকিটা এসে আপনি দেখতে হবে, ঠিক আছে? রঙের কাজ ছাড়া একদম রেডি একটা প্রোবক্স, রঙের কাজ ছাড়া মানে সাকসিড নিতে চান তাহলে এটা দেখতে পারেন। ভাই দাম বলেন।
ভাই এটার দাম হচ্ছে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা, সাত লাখ পঞ্চাশ।
হ্যাঁ, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দাম নিয়ে কথা বলতে পারবেন।
জি,
তার পাশে রয়েছে উনত্রিশ সিরিয়ালের একটা পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, প্রোবক্স, সাদা কালার।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। জি, পেপারস কমপ্লিট আছে।
ভাই এটার দাম বলেন, দাম বলেন।
ভাই এটার দাম চাওয়া হচ্ছে মাত্র সাত লাখ বিশ হাজার টাকা, সাত লাখ বিশে পাঁচের মডেল,
সাত লক্ষ বিশ হাজার টাকা, সাত লক্ষ বিশ হাজার টাকা। এই যে দেখেন সাত লক্ষ বিশ হাজার টাকা। আর এটা দাম বলেন কত?
সাত লাখ পঞ্চাশ।
সাত লাখ পঞ্চাশ।
সাকসিড।
মানে আটের নিচে সাকসিড আর প্রোবক্স পাচ্ছেন, একটা উনত্রিশ সিরিয়াল, একটা উনিশ সিরিয়াল। আচ্ছা ভাই এদিকে আসেন, এই যে এটা কি ভাই,
হুম, এটা হান্ড্রেড টেন।
এটা কি বেচতেন না ভাই?
হ্যাঁ বেশ,
তাহলে ভাই একটু রাষ্ট্র রাষ্ট্র মানান।
আপনি তো ভাই ডাস্টার মারানোর সুযোগ করে দিলেন।
ও আচ্ছা আচ্ছা, তাও তো ঠিক আছে কথা। ভাই এটার মডেল কত?
ভিতরে তো জায়গা নাই, বাইরে রাখছি। এটা মডেল হচ্ছে ছিয়ানব্বই, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এক।
ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন।
জি,
এটা কি ওই all option auto?
All option auto.
দেখি ভিতরে কি অবস্থা, লক করা। আচ্ছা যাক, শুনেন, এই যে টায়ার কন্ডিশন তো দেখা যায় ভালো, এবং অ্যালোরিং।
আচ্ছা, হুম,
এই গাড়িটার দাম কত ভাই কোন তো একটু?
এই গাড়িটার দাম মাত্র ভাই পাঁচ লাখ ষাট হাজার টাকা, পাঁচ লাখ ষাট, তাও দাম নিয়ে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
পাঁচ লাখ ষাট হাজার। দাম নিয়ে কি কথা বলা যাবে?
জি,
আচ্ছা আসেন, ভিতরে আসেন।
এই যে হাইস্টটা কোন তো ভাই একটু
ভাই। ভাই লাল টুকটুকি ভাবতেছেন কিন্তু।
ভাই, লাল টুকটুকিটার তো ভাই এটা আকর্ষণ, এটা এটা একদম কমই দিবেন, নাইলে একদম খবর আছে কয়ে দিলাম কিন্তু ভাই।
হ্যাঁ হাইয়েস্ট। জি হবে
আজকে যদি খালি কোনো মেকআপ, একটা গাড়ি তো কি কি কোনো মেকআপ দাম কইছেন?
না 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 না।
হ্যাঁ, মেকআপ দাম কর নাই তো? আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু মেকআপ লাইভ না, ঠিক আছে?
জি ভাই ভিতরটা দেখান একবারে।
আচ্ছা এই যে ভিতরটা যদি দেখাই, সব সিট কভার গুলো নতুন লাগানো হয়েছে এবং সিলিংটা দেখেন একবার ফ্রেশ, ডুয়েল এসি। এবং এই গাড়িটা আপনার এই যে দেখেন অটো গিয়ার, দরজা অটো, হাইয়েস্ট হাইয়েস্ট এইটা আপনার থাকবে না, কারণ এই শীতের ভিতরে হাইয়েস্ট প্রচুর চলতেছে।
হাইস মনে হয় ভাই থাকবো না আজকে। না দূর থেকে ইয়ে বাইরে থেকে আজকে দুইজন কাস্টমার আসতেছে, দূর দূরান্ত থেকে ইনশাল্লাহ।
আস্তে আস্তে ইনশাল্লাহ দোয়া করে হয়ে যাক, যার বাইক গেছে সেই নিবে ইনশাল্লাহ। আচ্ছা, এটার অন টিয়ার ইঞ্জিন, এটা on T R engine V V T I, on T R মানে হলো ভিভিটিআই ইঞ্জিন।
G বিবিডে জি
আপনারা ভিভিটিআই ইঞ্জিনের গাড়ি ডুয়েল এসি ওল্ড শেপের হাইয়েস্ট যারা খুঁজেন, হ্যাঁ আপনারা এটা দেখতে পারেন।
ফুল প্যাট, হুম full pad full ceiling,
দু হাজার চারের মডেল, দু হাজার সাতের registration, full paid full ceiling, নিচা বলো, অরিজিনাল নিচা বলো।
full ceiling, নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর।
আচ্ছা এই গাড়িটা যদি নেন দাম পড়বে আট লক্ষ টাকার নিচে ভাই।
সাত লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ দাম করে দিলেন সাত লাখ সত্তর।
সাত লাখ সত্তর, সাত লাখ সত্তর, সাত লাখ সত্তর,
আজকে লাইভ দেখে যদি মেকআপ ছাড়া লাইভ যদি দেখে আসে কি কোনো ডিসকাউন্ট থাকবে?
হুম সাত লাখ ষাট,
সাত লাখ ষাট, দশ হাজার টাকা কমায় দিল মেকআপ ছাড়া লাইভের জন্য, ঠিক আছে?
জি
আচ্ছা এই যে দেখেন পিছন সাইডটা দেখালাম, খুবই ভালো। আর এই যে নোহাটা আপনার সেলফের সমস্যা, এটা কাজ করতেছে, মানে স্টার্ট সমস্যা, এটা রেডি করতেছে ভাই।
সেলফের কাজ চলতেছে কমপ্লিট ভাবে। হ্যাঁ ভাই এটার মডেলটা হচ্ছে সাতানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন,
এটার মডেল রেজিস্ট্রেশন বলে দেন। এটা হলো এটা তো ইয়া মানে কেয়ার ফোর্টি টু, এটা জানি কেয়ার ফোর্টি টু কি জানি, limo limo super star limo, super star limo.
সানরুফ complete, limo, super star limo. জি
এই যে এই যে সেলফ খুলছে নাকি? সেলফ না? আচ্ছা সেলফটা ভালো করে কাজ কাম করো যাতে ডিস্টার্ব না দেয়। আচ্ছা এটা দাম বলেন,
ডিস্টার্ব দিবে না। এটার দাম মাত্র ভাই ছয় লাখ সত্তর হাজার টাকা, সাতানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন।
মডেল রেজিস্ট্রেশন বলছেন। আচ্ছা এখন আর আর কোনটা আছে গাড়ি? এটা দেখাইছেন?
না এটা দেখানো হয়নি।
এটা এইটাই বাকি আছে শুধু, বলেন।
সামনে হ্যাঁ এটাই বাকি আছে। সামনে গ্লাস অরিজিনাল, ফুল ফ্রেশ গাড়ি ভাই, চারের মডেল ভাই, সামনের গ্লাস অরিজিনাল।
একুশ সিরিয়াল। হুম হুম
প্রবক্সে ভাই অনেকে খুঁজে ভাই পাই না পাই না পাই না। এই যে সামনের গ্লাস অরিজিনাল, সামনের গ্লাস গ্লাস অরিজিনাল।
হুম হুম সামনের সামনের গ্লাস অরিজিনাল।
জি
আচ্ছা পিছনের গ্লাসটা তাহলে কি চেঞ্জ?
হ্যাঁ পিছনেরটা চেঞ্জ হয়েছে, আমরাই চেঞ্জ করছি, ফাটা আছিল কিন্তু গাড়িতে কোনো মাইন নেই, কোনো জায়গায় কোনো মাইন নেই,
পিছনের গ্লাসটা চেঞ্জ, সামনের গ্লাসটা অরিজিনাল। হ্যাঁ পিছনের গ্লাস চেঞ্জ করছে কিন্তু মাইনে ব্যাকডালাটা খুলেন তো একটু দেখাই তাহলে।
এক ইঞ্চি খোলা কাটা পাবেন না গাড়িটাতে ভাই।
এক ইঞ্চি খোলা করা নাই, যদি আমি বাইর করতে পারি।
না বের করেন।
হ্যাঁ কয়টা দিবেন?
হ্যাঁ বিশ হাজার টাকা ডিসকাউন্ট, প্রত্যেক ইঞ্চিতে বিশ হাজার ডিসকাউন্ট, বিশ হাজার বিশ হাজার।
প্রত্যেক ইঞ্চিতে বিশ হাজার। তাহলে আজকে আমি বড় লোক যাবো, বাইর করবো ভাই? হ্যাঁ আচ্ছা বাইর করবো, বাইর করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ শিওর? আচ্ছা খুঁজি তাহলে, দে তো আছে নাকি আমার সাথে সাথে আপনারাও দেখেন।
ভাই কচকচা গাড়ি ভাই, কচকচা
হ্যাঁ
কচকচা গাড়ি, কচকচা।
প্রথম শুধু ব্যাকডালাটাই চেক দেবো, যদি ব্যাকডালাটা খোলা কাটা থাকে তাহলে টিয়া দিতে।
ওকে নাই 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 ভাই
এই যে ভাই পাইছি ভাই, বিশ হাজার টাকা কিন্তু নাই, বিশ হাজার টাকা।
এক ইঞ্চি হয় নাই, হয় নাই এক ইঞ্চি, হাফ ইঞ্চি।
আচ্ছা যাই হোক শুনেন, গাড়িটা খুবই ফ্রেশ, যদি নিতে চান নিতে পারেন।
হ্যাঁ,
এটার মডেল রেজিস্ট্রেশন কত ভাই?
এটার মডেলটা হচ্ছে দুই হাজার সরি দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, হান্ড্রেড এটা সিএনজি করা ভাই।
হুম, দু হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, হান্ড্রেড লিটার সিএনজি বোতল পাবেন। গাড়িটার দাম কত ভাই?
জি ভাই, এটা পেপারস আছে পঁচিশের, মাত্র ফেল হচ্ছে, এটা আমরা করে দিব। আর একটা বার ছাব্বিশ, দাম মাত্র ছয় লাখ নব্বই হাজার টাকা।
দাম কত? মাত্র ছয় লাখ নব্বই হাজার টাকা, হান্ড্রেড লিটার সিএনজি বোতল সহ।
জি
দেরি করলেই মিস করবেন, দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসুন জামাল কার সেন্টারে।
অবশ্যই ভাই।
ভাই বলেন।
জি আরেকটা গাড়ি আছে সাকসিড,
আচ্ছা এটা কত বলছেন জানি দাম লাস্ট?
এটার না দাম বলছি ছয় লাখ নব্বই, ছয় লাখ নব্বই।
ছয় লাখ নব্বই। তারপরে কিন্তু এই যে মেকআপ ছাড়া লাইভ দেখে আসলে যদি দাম না কমাইছেন খবর আছে। আর কোনটা আছে ভাই?
এই যে
এই যে এই যে হরিণের কলজা একটা সাতাইশ সিরিয়াল, এই যে হরিণের কলজা যারা খুঁজেন প্রোবক্স এবং সাকসিড চলে আসবেন জামাল কার সেন্টারে।
সাতাশ সিরিয়াল গাড়িটা নিয়ে ভাই কারাকারি লাগে, কারাকারি।
চার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, যে দেখবে তারই পছন্দ হবে, এত ফ্রেশ এই গাড়িটা, খুবই ভালো লাগছে। এটা মনে হয় সাকসিড না?
হ্যাঁ সাকসিড
সাকসিড দু হাজার চারের মডেল। ভাই এই গাড়িটার দামটা বলেন ভাই, গাড়িটা খুব ভালো লাগছে দেখে। পিছনে লাইট দুটো কি অরিজিনাল?
না, লাইট চেঞ্জ করছি কিন্তু গাড়ির কোনো মায়ের নেই, খোলা কাটা নাই, একদম গ্লাস অরিজিনাল।
হুম, এই যে গ্লাস অরিজিনাল, এবং সামনের গ্লাসটা কি অরিজিনাল ভাই?
না সামনেটা আমরাই চেঞ্জ করছি, হান্ড্রেড লিটার
ও এটা এটা কি হান্ড্রেড লিটার? এই যে হান্ড্রেড লিটার, তার মানে হান্ড্রেড লিটারের সিট।
না ইয়ে বিরানব্বই পয়েন্ট ফাইভ, এই বিরানব্বই পয়েন্ট ফাইভ।
আচ্ছা আচ্ছা যাই হোক, তাহলে সামনে আসেন ভাই। এই গাড়িটার দামটা একটু বলেন তো ভাই, একটু কমাই দিয়েন ভাই, গাড়িটা তো দেখে ভালো লাগছে।
জি ভাই আজকে অফারে ফিক্সড রেট, ফিক্সড রেট দিয়ে দিতেছি ভাই, ফিক্সড রেট বরাবর আট লাখ, বরাবর আট লাখ, আট লাখ।
কত? হুম, বরাবর আট লাখ, সাতাইশ সিরিয়াল, চারের মডেল।
জি চার মডেল ফিক্স।
তারপর একটু একটু কম না ভাই, একটু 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 কমান ভাই।
আর ভাই জায়গা নেই ভাই, এটা এক লাখ টাকা বেশি এমনি দিয়ে কিনছি, গাড়ি ফ্রেশ দেখে।
আচ্ছা মানে গাড়ি গাড়ি কি মানে যখন কিনা হয়েছে তখন একটু দাম বেশি দিয়ে কিনা হয়েছে, এই জন্য গাড়িটা অনেক ফ্রেশ। এবং যে নিবেন যদি ফ্রেশ গাড়ি নিতে চান আপনি একটু খরচ বেশি গেল গাড়ি কিন্তু একটা এই যে তিন বডি গাড়ি, প্রোবক্স এবং সাকসিড তিন বডি খুব কমই মিলে ভাই।
হুম হুম ভাই
এই যে ভাই, এই যে
ভাই লাল ডকরি সুজুকি সুইফট ভাই, আমাদের ফার্স্ট লাইফে কারা গাড়ি লাগছে, গাড়ি দেই নাই।
ভাই কোন কোন ভাই? হ্যাঁ মানে দামে অনেক দেখা, দামে অনেক দেখা
হ্যাঁ দাম মোটামুটি হয়েছে কিন্তু গাড়ি দিই নাই, গাড়ি দিয়ে রাখছিলাম কিন্তু এখন ছেড়ে দিব।
চাই দেবেন।
খালি ফোন দেন, যারা কারাগারি করছিলেন ফোন দেন।
আচ্ছা আচ্ছা, এটার মডেল কত?
এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় আটের নয় রেজিস্ট্রেশন ভাই, পঁচিশ সিরিয়াল,
হ্যাঁ চারের মডেল, পঁচিশ সিরিয়াল। এটা কি গাড়ি?
সুজুকি সুইফট জাপানিটা,
সুজুকি সুইফট জাপানি, সুজুকি জাপানি ভার্সন, সুজুকি সুইফট জাপানি ভার্সন।
জাপানি ভার্সনটা, সুজুকি সুইফট ইন্ডিয়ান ভার্সনও হয়, এটা জাপানিটা।
এবং এই গাড়িটা এসি সেই লেভেলে ঠান্ডা হয়, কারণ এটা আমি নিজেই টেস্ট ড্রাইভ দিছিলাম, এত ফ্রেশ। এই যে দেখেন auto gear, all option auto, এই যে দরজা অটো, লুকিং গ্লাস অটো, এবং এই দেখেন সিট কাভার গুলো দেখেন একদম ফ্রেশ, সিলিংটা দেখেন, এটা ফ্যামিলি ইউজ হয়েছে, কখনোই ভাড়া চলে নাই। এবং এই দেখেন একটা মনিটর লাগানো আছে, মনিটরটা ভালো। এবং এটা কি ব্যাক ক্যামেরা আছে ভাই?
হুম ডিভিডি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট।
এই যে ব্যাক ক্যামেরা, এই যে ব্যাক ক্যামেরা, আপনার সিএনজি করা।
হ্যাঁ সব কমপ্লিট, সিএনজি করা ভাই।
শুনেন এই গাড়িটার খরচ একেবারে কম, যারা মানে আপনার খরচ নিয়ে টেনশনে আছেন, আপনার লিটারে পনেরো, হ্যাঁ
ভাই পনেরো পনেরো দেয়, পনেরো পনেরো লিটারে পনেরো, গ্যাস গ্যাসে পনেরো, গ্যাসে পনেরো হলে পার পার লিটারে যদি পনেরো দেয়, মাত্র দুই টাকা না সাড়ে তিন টাকা করে পড়ে।
আপনার যারা তেল গ্যাস খরচ নিয়ে মানে চিন্তিত, আমি মনে করি যে আপনি এই গাড়িটা নিতে পারেন ইনশাল্লাহ, আপনার ভালো হবে। নাকি কোন ভাই?
জি ভাই পনেরো তেইশ তেতাল্লিশ টাকা লিটার, যদি পনেরো পনেরো করে দেয় ভাই।
গাড়িটার খরচ খুবই কম। এই দেখেন অ্যালোরিং, গাড়িটা কোথাও কোনো কমতি পাবেন না, একদম মানে পারফেক্ট একটা গাড়ি ছোট ফ্যামিলির জন্য।
জি
আমি বাইকের থেকে মনে করি যে এই গাড়িটা নিয়ে চালাইলে ভালো হবে, বাইকের দামই গাড়ি এটা।
ভাই দুই টাকা পার লিটার।
হ্যাঁ, বাইকের দামই গাড়ি, তা আবার পাঁচ লক্ষ টাকার নিচে এটার দাম। আরো বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসবেন।
জি
চলে আসবেন জামাল কার সেন্টারে, ঢাকা উত্তর দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তিন নম্বর বাড়ি।
জি জি।
নাকি আপনারা যারা এই লাইভটিতে ছিলেন, পরবর্তী লাইভ দেখার জন্য অপেক্ষা থাকেন। আর আমি চেষ্টা করব আমার পক্ষ থেকে ভালো ভালো গাড়ি খুঁজে আপনাদের সামনে তুলে ধরার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।